একজন বাজার ব্যবসায়ী, ঠিক আছে। আমি গত আঠাশ চার দুই হাজার পঁচিশ আমার দোকানে হালখাতা, আমি অনুপর অবস্থায় আমার বাড়ির পাশে হৃদয় দত্ত একে মারাধরি ওই জায়গা বাজারের ভিতরে ওই মিন্টু মল্লিক মারাধরি করতেছিল। এই অবস্থায় লোকজন বাজারে সবাই যে ছাড়াইতে গিয়েছে এবং আমি ওই জায়গায় ছাড়াইতে গিয়েছি ওকে বাঁচাতে। পরে এক পর্যায়ে ও জীবনের রক্ষার ঝুঁকিতেও অনেক লোকজন ওকে ছাড়াই দিয়েছে, তারপর আমিও ছাড়াই দিয়েছি, কিন্তু ও আমার পর ক্ষিপ্ত হয়ে পরের দিন আমি বাসার থেকে আসতেছি, কালামের পানের দোকানের সামনে আমার এই অকথ্য ভাষা মেরে ফেলাবো, আমার বাপ মা তুলে গালি পরে। এরপর আমি কই, ভাই আপনি আমার এইভাবে গালাগালি পারতেছেন, কি অবস্থা, কত করে মেরে ফেলাবো। সে কোমর থেকে পিস্তল থেকে আমার মাথা পর ধরে কালামের সামনে, দোকানদার কালামের সামনে। পরে আমি জীবনের হুমকি থেকে আমি আইনের প্রতি শ্রদ্ধা করি, আমি আইনের কাছে আমার জীবন, আমার ফ্যামিলি এবং আমার ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা চাই। সন্ত্রাসী বাজারে এই আমার পাশে নিবেন কাকা, তার স্ত্রী, তাকেও সে হিন্দু মানুষ, তাকে মেরে সে বস্তায় ভরে ফেলে দিতে চাইছে। আমির আলী কাকা মোল্লা, তাকেও এরকম সে করছে এবং খানখানাপুর ম্যাক্সিমাম লোক তার ভয়ে আতঙ্ক আছে।
নাম কি বললেন ওনার?
মিন্টু মল্লিক কাজ হলো যে কোনো সবসময় বাজারে একটা পক্ষ নিয়ে কাজ করে, একজনের সাথে মারামারি কিভাবে লাগাতে উনি করে এদিকে ব্যবসা ওনার কোনো রাজনীতি করে না।
উনি কি রাজনীতি করে?
আমার ছেলেটা, এই যে আমার ছেলে রয়েছে, এরা আমরা সবাই আতঙ্কে আছি, আমরা সবাই আতঙ্কে আছি। আমার আমরা তো রাজনীতি করি না, আমরা ব্যবসা বাণিজ্য করে বাপ মা ছেলে মিলে নিয়ে চারটে ডাইল ভাত খাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধা করি। এই মিন্টুরে এমন বিচার হোক যাতে কোনো লোক এই মিন্টুর কাছে জিম্মি না হয়ে থাকে। আমি রাজবাড়ী রাজবাড়ী সদর থানা অভিযোগ করেছি।
এরপরে কি হলো?
এরপরে এখনো মানে আমাদের ফাঁড়িতে আসছে, ইনচার্জ আসছে, এটা ইনচার্জ জাহাঙ্গীর সাহেব, ওনার কাছে দায়িত্ব, কিন্তু উনি ওনার কাছে সদাই, উনি একটা ভালো লোক, উনি দেখুক যে আসলে ঘটনা কি, আমার সুষ্ঠু একটা বিচার আপনাদের কাছে আমরা চাই এবং আমাদের সন্তানদের একটা নিরাপত্তা চাই। আপনাদের নিরাপত্তা চাই যে আমার ফ্যামিলি যাতে আমাদের কোনো এতিম না হয়ে যায়, মানে আমার যাতে মারে না ফেলায়, আপনাদের কাছে আমি এটা প্রাণ ভিক্ষা চাই। আমার চালের ব্যবসা, এই আমার চালের ব্যবসা, আমি আমার নাসির ট্রেডার্স।
দোকানের নাম হচ্ছে হলো
আর দুই ছেলের সাথে সম্পত্তি নিয়ে একটা মনোমালিক।
এখানে মুখে মুখের সামনে নেন, মুখের সামনে নেন।
তা এখন এই সম্পত্তি নিয়ে ও আমার ছোট ছেলের জায়গায় রুম করবি, তা সে আমি রুম করতে দিই নেই, যে আমার ছোট ছেলে আসে নাই, উপস্থিত নাই। তা বললাম কি যে তুই কি, আমার স্বামীর নাম নিপেন শাহ, বললাম কি তুই কি নিপেন শাহ বড় ছেলে?
আমরা হিন্দু ও মুসলমান, তা আরো হলো আমার চেয়ে কত ছোট, এটা করার অধিকার আমার নাই। তা বলে কি যে সবচেয়ে খারাপ মহিলা বাজারে, শুনিয়ে দেখেন বাজারে আমি কি রকম, আজকে চল্লিশ বছরের বেশি এখানে, সবচেয়ে খারাপ মহিলা, ওর এক্ষুনি বস্তায় ভরিয়ে ফেলা দিয়ে আসবো। তারপরে কয় দুইটে, আমার ছোট ছেলে প্রফেসর, তারও বলে যে দুইটারই ফেলা দিয়ে আসবো।
ইউনিয়নবাসীকে আমার সালাম ও শুভেচ্ছা। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম, তেইশ বছর দেশে আসার পরে উনি বিভিন্ন হুমকি দামকি দেয় এবং কি একদিন মিন্টু, ভাইদা মল্লিকের ছেলে মিন্টু আমাকে হুমকি দামকি দেয়। একদিন হঠাৎ করে সন্ধ্যার পরে কর্মগার পুঁঠি দিয়ে যাওয়ার পথে ওখানে আমরা দুই বন্ধু ছিলাম, যাওয়ার পথে উনি আমাকে হঠাৎ করে বাধা দেয়, তো দাঁড়াও। আমি না দাঁড়াইতে চাইলে তারপরে সে আমাকে অনেক চেষ্টা করে দাঁড়ানো দাঁড়াতে বাধ্য হয়। তখন আমাকে বলতেছে যে তুই দেশে আসছিস, আমাদের খরচপাতি দে। তখন আমি বললাম কি খরচ দেব? তখন বলতেছে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবি। আমি কি কেন? কয় তুই বাংলাদেশে আসার পরে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেছিস এবং বাড়িতে বিল্ডিং করতেছিস, এ সম্বন্ধে আমাদের কিছু খরচপাতি আছে না, এগুলো দিয়ে, আর যদি না দিস তো বুঝতে পারবি। তো হঠাৎ করে ইতিমধ্যে শুনতে পারলাম সে অনেক মানে বড় মাপের একটি সন্ত্রাস, এ চাঁদাবাজি করে এবং কি ও আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, একটা আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাস, যা নাকি কল্পনা করা যায় না। ওর কাছে অস্ত্র আছে, এলাকাবাসী সবাই বলতেছে। সেই উপলক্ষে আমি প্রশাসনের কাছ দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এর যেন শাস্তিমূলক একটা ব্যবস্থা গ্রহণ করা হয়। কারণ কি সে দিন দিন এরকম যদি করতে থাকে তাহলে আমাদের ইউনিয়নবাসী কিভাবে বসবাস করবে? একটা লোকের কারণে আমাদের খানখানাপুর ব্যবসায়ী যারা আছে সবাই অতিষ্ঠ হয়ে পড়ছে। সেজন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন, ওনার যেন সুষ্ঠু তদন্ত করে ওনাকে বিচারের আওতায় আনা হয় এবং কি তদন্ত করে দেখেন এর সম্বন্ধে সকলে কি বলে। আসসালামু আলাইকুম।
কথা মিন্টু খানখানাপুরে মানে বিভিন্নভাবে মানুষকে লাঞ্ছিত, ক্ষতিগ্রস্ত এবং সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটায়, ঠিক আছে। এক্ষেত্রে আমি শুধু ব্যক্তিগতভাবে না, আরো খানখানাপুরে অনেক মানুষ আছে যাকে তারা মানে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে হেয় প্রতিপন্ন করা, মারধর করা, অশ্লীল ভাষায় গালাগালি করা, এই ধরনের কর্মকাণ্ড সে ঘটেছে। এবং গত উনত্রিশ তারিখে সে আমার গায়ে হাত তুলছে, সম্মুখে সে আমাকে আঘাতপ্রাপ্ত করছে এবং আমাকে গুলি করে হত্যা করার হুমকি দিছে। আমরা সকলে গ্রামবাসী এবং বাজার মানে ব্যবসায়িক বিন্দু সব ওখানে উপস্থিত ছিলেন। আমরা মিন্টুর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার সাথে মিন্টুর কোনো ধরনের ব্যক্তিগতভাবে কোনো ঝামেলা না, সে আরেকজনের মাধ্যম হয়ে, ঠিক আছে, ভুয়া দলিলের মাধ্যমে একজন সম্পদ কিনছে, আমি সংখ্যালঘু, সেই সম্পদ আমার থেকে আত্মসাৎ করার জন্য সেই ধরনের কর্মকাণ্ড, অর্থকড়ির বিনিময়ে সেই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, ঠিক আছে।
আর ইতিমধ্যে আমি রাজবাড়ী সদর থানায় মিন্টুর নামে একটা অভিযোগপত্র দায়ের করেছি। আশা করি সেখানে আহ পুলিশের তদন্ত আমি সহযোগিতা পাবো এবং মিন্টু অতি সত্বর অতি সত্বর আপনার আইনের আওতায় আসবে এবং তার বিচার হবে। আমার পরিবারে আমি, আমার বোন এবং আমার মা আছে। আমার বাবা হঠাৎ করে কিছুদিন যাবত মারা গেছেন, ঠিক আছে। আমরা পরিবার নিয়ে একটু শঙ্কার মধ্যে আছে। অতি সত্বর আমরা মিন্টুর শাস্তি চাই।
বলেন। আমি বলছি, আমি হলো পান বাজারে গেছিলাম পান খরিদ করতে। তো পান কেনার জন্য যখন যাই তখন দেখলাম ওখানে একটা সালিশির মতো হচ্ছে। তো কিনিয়া শুনলাম মিন্টু একটা ছেলেকে, হিন্দু একটা ছেলেকে চাপড় দিছে, ওইটার ব্যাপারে মোটামুটি তারা এই যে মৌখিক কথা বলে চলে আসছে চলে আসছে এবং মিন্টু ওই ছাগলটাকে মারছে, ওই ছাগলটার নাম আমার মনে নাই। তো মারলে পরে ওই ছাগলটাকে সেভ করে দেওয়ার জন্য আমাদের ওই নাসির ভাই চাউল ব্যবসা করে সুমন, তো ওই সুমন নিয়ে যাচ্ছে, নিয়ে গেলে পরে তো এখান থেকে ওই মিন্টু মিন্টুর সাথে আরো কয়েকজন ছেলে তাকে প্রচণ্ডভাবে থ্রেট, সুমনকে থ্রেট দেয়। থ্রেট দিলে এক পর্যায়ে এখানে উত্তেজনা হয়। তার আগে শুনলাম ওখানে ওই যে ওই যখন একটা ওই সালিশের মতো হয়, সালিশের মধ্যে ওখানে একটা হাতাহাতির মতো ওই মিন্টুর ওই কপাল কেটে যায়। যাই হোক, ওই অবস্থায় এখানে আসিয়া আর একটা গ্যাঞ্জাম হলো। তখন ওই মিন্টু বিভিন্ন ভাবে এখানে তক্কাতক্কি, কথা কাটাকাটি, পিস্তল দিয়ে গুলি করে মেরে হালাবো, অমুক তমুক হ্যান ত্যান। এবং এই মিন্টুর নামে খানখানাপুর বাজারে অনেক নীলাকীর্তনের ঘটনা আছে। ও মিন্টু কোনো কিছুই করে না, ওর বা খানখানাপুরের ব্যবসার কোনো প্রপার্টিও নাই, কিছুই নাই।
মিন্টু কি করে?
ওর ব্যবসাটাই হলো এ পার্টির ধরবি, ও পার্টির ধরবি, ওর কাছটা পাঁচশো নিবি, ওর কাছটা দুই হাজার নিবি, এই করে হলো ওর চলে।
মিন্টুর বাবার নাম কি?
হ্যাঁ, বাজে মল্লিক।
মিন্টুর বাবার নাম কি?
তো আর প্রতিটা মানুষের সাথে গ্যাঞ্জাম লাগলে কথায় কথায় এই তোর গুলি করে মেরে হালাবো, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। ওর ব্যবসাটাই হলো এই। তো ওর এক ফুপে মনি হোসেন নাম, আমি তখন ওই সাইডে দোকান করি, তারে সোলদা দাবড়ানো হয়ে গেছে ওই পর্যন্ত। আমি সোল কারিয়ে নিয়ে ওরে আহ ওর বাড়ির কাছে পর্যন্ত এগিয়ে দিয়েছি। এরকম নীলা কীর্তন প্রায় বাজারেই ও করে থাকে। এর আগে আমির মোল্লার ভাইদের সাথে একটা গ্যাঞ্জাম, সেই গ্যাঞ্জামে কুদ্দুস মোল্লারে সোল নিয়ে আসে যে প্রকাশ্যে এই মাজারের সামনে ও কব্দি হয়ে গেছে, ওটা আমি ঠেকা দিছি, ওরা আগিয়ে দিয়েছি। এরকম নজির ভিড় ঘটনা এভেলেবেল আছে ওর নামে। ওর ব্যবসাটা কি? ওর ব্যবসাটা হলো বিভিন্ন জায়গায় উস্কানিমূলক কথাবার্তা বললে ও ভেজাল সৃষ্টি করে।
হুম,
এবং এর কথা বলতে গেলে আরো সময় প্রয়োজন, আমি জাস্ট মূলত মেন মেন অল্প একটু বললাম।
ধন্যবাদ।